ভারতের বিপক্ষে সিরিজে ব্যাটাররা ঠিকঠাক মেলে ধরতে পারলেই ভালো ফলাফল আসবে বলে বিশ্বাস টাইগার ব্যাটার জাকের আলী অনিকের। প্রথমবার টেস্ট দলে ডাক পাওয়ার পর আস্থার প্রতিদান দিতে চান এই উইকেট কিপার। প্রথম শ্রেণীর ক্রিকেট নিয়ে যারা ভুল ধারণা ছড়ায় তাদের এমন কর্মকাণ্ডে অভিমানের ছাপ জাকেরের মুখে। হাসান মেহেদী রিপোর্ট।
ভারত সিরিজ ঘনিয়ে আসছে, প্রস্তুতিরও কোনো ঘাটতি রাখছে না টাইগাররা। তাই তো শুক্রবার হোম অফ ক্রিকেটে সকাল থেকে অনুশীলনে নেমে পড়েন ক্রিকেটাররা। ব্যাটিংয়ে মুশফিক, লিটন, জাকির আর বল হাতে দেখা গেছে তাসকিন, খালেদ, রানাদের। বোঝাই যাচ্ছে ভারত সিরিজে নিজেদের সেরাটা দিতে কতটা মুখিয়ে আছে ছেলেরা। পাকিস্তান সিরিজে নামের সুবিচার করেছেন ব্যাটাররা। টাইগার উইকেট কিপার Jaker মনে করেন ভারত সিরিজে ব্যাটারদের সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারলেই এবারও ভালো কিছুর প্রত্যাশা।
দেখেন, আমরা যদি অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো করতে পারি, দেখেন আমরা আপনার আমাদের লাস্ট দুইটা টেস্টে দেখেন আমরা সব কিছুতেই ভালো করেছি, বিশেষ করে ব্যাটিংটা কিন্তু ভালো ছিল। আমরা স্ট্রাগল করি ব্যাটিংয়ে, ব্যাটিং ব্যাটিং যখন খারাপ হয় তখনই আমরা ম্যাচগুলো লুজ করে ফেলি। বল বলাররা ম্যাক্সিমাম টাইম সাপোর্ট করে। ব্যাটিংটা যদি আমরা ভালো করতে পারি তো এটা আমাদের জন্য খুবই ভালো হবে।
টি টোয়েন্টির পর এবার টেস্ট দলে জায়গা করে নিয়েছেন জাকির, দিতে চান নির্বাচকদের আস্থার প্রতিদান।
সিলেকশন যেহেতু হয়েছে, ওনারা প্রিপেয়ার্ড মনে করেছেন বলে আমাকে সিলেকশন করেছেন, তো এখন আমার দায়িত্ব যে আমি আমার বেস্ট পারফরমেন্সটা করব। চ্যালেঞ্জ থাকবে, বাট এই চ্যালেঞ্জের মধ্যে যদি রান করা যায় আমার মনে হয় যে অনেক ভালো কিছুই হবে।
টাইগার উইকেট কিপার দু হাজার সতেরো থেকে খেলছেন প্রথম শ্রেণীর ক্রিকেট, রানও করেছেন ভুরি ভুরি। তবে এত কিছুর পরও যারা ঘরোয়া ক্রিকেট নিয়ে ভুল ধারণা পোষণ করে এ নিয়েও বড় আক্ষেপ জাকেরের।
আমার খুব কষ্ট লাগে, আমি কথাটা বলি যে অনেকেই বলে যে কি পিকনিক ক্রিকেট, আমি লাস্টেও শুনলাম। আসলে এই জিনিসটা খুব কষ্ট লাগে। আমরা আমরা জানি আমরা কতটা কষ্ট করে খেলি, মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে। সো প্লিজ আপনারা এই কথাগুলো বললেন না প্লিজ। আমার আমি এই কথাটা আমি খুব দুঃখ পাই আসলে। আমি দুই হাজার সতেরো সাল থেকে খেলি ফার্স্ট ক্লাস ক্রিকেটে, আমি জানি আমার কতটা কষ্ট হয়, এক একটা রান করতে আমার কতটা কষ্ট হয়েছে। অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমরা সবাই অনেক কষ্ট করি, সো আরও কষ্ট করবো ইনশাল্লাহ। আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটটা দিনকে দিন উন্নত হচ্ছে, আরও হবে।
Hasan Mehedi, G T V News, Dhaka.